জয় মা কালী, মায়ের নাম করে শুরু করলাম আজকের ব্লগটা। আমি সুস্মিতা, আর আপনারা দেখছেন Susmita Adak's Lifestyle দেখে এই ভিডিওটা। তোমাদের সবার দিন অনেক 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 ভালো কাটুক, তোমরা সবাই খুব ভালো থাকো, সবাইকে শুভকামনা। আর শীতের দিন মানেই ধান কাটা, ধান মেলা, এইসব তো আমাদের কৃষক বাড়িতে চলছে। আর দুপুরবেলা কাজ থেকে বাড়ি ফেরার সময় দেখি না এই কাকুটা জুতো নিয়ে এসেছে। কাকুটা মাঝে মাঝে বৃহস্পতিবার হলে জুতো নিয়ে আসে আর এরকম বিক্রি করে। আর সত্যি বলতে কি, আমি কিন্তু এখান থেকেই কিনি। যারা বড়লোক তারা হয়তো এটা দেখে ভাবতেও পারে যে এখানে এরকম জুতো, কিন্তু আমাদের মতো সাধারণ গরিব মধ্যবিত্ত পরিবারে কিন্তু এই জুতোগুলো খুবই কাজে। আর তাই আমি এখান থেকে গিয়েছিলাম আমার মায়ের জন্য একটা জুতো কিনতে। আর আমি কিন্তু মায়ের জন্য এই জুতোটা নিয়েছিলাম জানো তো, ঘরে পরার জন্য। আর আমার মায়ের পাটা না একটু বড়ই, তবে তখন আমি বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম জুতোটা হয়তো আমার মায়ের পায়ে হবে, কিন্তু বাড়িতে আনতে দেখি না জুতোটা মায়ের পায়ের থেকে বড় হচ্ছে। তো রেখে দিয়েছি আমার ভাইয়ের জন্য, আমার ভাইয়ের পায়ে এটা হয়ে যাবে। আমি কিন্তু ছোটোখাটো মানুষ, কিন্তু আমার মা ভাই ছোটোখাটো নয়, ওরা একটু বড় বড় মানুষ, তাই ওদের পায়ে বড় বড় জুতোই ধরে। আর জানো তো, আমার ছোটো ভাইয়েরও না জুতোর একটা মানে প্রয়োজন ছিল একটা প্রয়োজন ছিল, সেই জন্য ও জুতো জুতো করছিল বলে আমি ওখানে দাঁড়িয়ে ছোটো ভাইকে ফোন করেছিলাম যে তুই আয়, তোর পছন্দ মতো তোর পায়ের মাপে কিনে নিবি, কারণ আমি কিনলে যদি বড় হয়ে যায়। তো তারপর ও এসেছিলো, এসে এই জুতো নিয়েছিল,
এখানে এই জুতোটাই নিয়েছিল। আর তোমরা দেখতে পাচ্ছ হলুদ কালারের জুতোটা পরে আছে, ও এটা নিয়েছিল। এটা তো পরেছিল, তার সাথে আমার মায়ের পায়ের জুতোটাও একটু পরে পরে দেখছিল যে কীরকম কী হচ্ছে না হচ্ছে। মা কেন, আমি তো ভাইয়ের আর একটা ভাইয়ের জন্য নিয়েছিলাম। আমি তো যাই হোক, এগুলোই আজকে শপিং করেছিলাম। তো কেমন লেগেছে বলো আমার আনা কালেকশানগুলো তোমাদের? চলো এবার পরের পার্টে যাওয়া যাক।
আজকে হচ্ছে বুধবার, এটা আমি আজকে খাচ্ছি, কবে পোস্ট করবো জানি না। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে আমার কি তোমরা ডেলি ব্লগ চাও, তাহলে ডেলি ডেলি মোটামুটি পরের দিন করে তোমরা সবই দেখতে পাবে ভিডিও, একটু জানিও। তো এখন আমি খেতে বসেছি, কী কী দিয়ে খাচ্ছি তোমরা সব দেখতেই পাচ্ছ, আর কি বলছি না যে কী কী আছে না আছে তোমরা সব দেখেই নিও। হ্যাঁ, আর এটি ভাত যদি বলো আজকে একটু কমই আছে, তার কারণ হচ্ছে কদিন আমি একটু বেশি বেশি ভাত নিচ্ছিলাম জানো তো। অ্যাকচুয়ালি আমি নিজেই বুঝতে পারি না যে আমি কতটা ভাত খাই, আর সেটা বুঝতে না পারার কারণে আমি রোজ রোজ বেশি বেশি ভাত নিচ্ছিলাম, আর কষ্ট কষ্ট করে আমাকে রোজ রোজ বেশি বেশি ভাত খেতে হচ্ছিলো, কারণ যে নষ্ট করতে ভালো লাগে না। আজকে নিয়েছি এই ভাতগুলো, জানি না আজ এগুলো আমি সবই ভালোভাবে খেয়ে নিতে পারবো। জানো আমার না ইচ্ছা করে নতুন নতুন কিছু রান্না করতে, কিন্তু যেহেতু আমি বাড়িতে থাকি না, আমাকে তো কাজ বেরিয়ে যেতে হবে, রান্না করার টাইম পাই না, তাই নতুন নতুন কিছু রান্না করা হয় না। কিন্তু যদি তোমরা বলো তাহলে, যদিও এটা আমার কুকিং চ্যানেল নয়, তবুও মানে ঘর সরে যেহেতু এবার ডেইলি লাইফস্টাইল ব্লগ, তো আমি কি খাচ্ছি না খাচ্ছি সেরকম রান্না করছি, সেরকম রান্না করা যেতে পারে। ইচ্ছা আছে, দেখা যাক ভবিষ্যতে কী হয়, কতদূর কী করতে পারি।
আর তোমরা বেশিরভাগই আমাকে কেউ সাবস্ক্রাইব করছো না আমার চ্যানেলটা, তো সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর খুব তাড়াতাড়ি 50টা করো, হাফ সেঞ্চুরি করো, তারপরে না ফুল সেঞ্চুরির দিকে এগোবো আমি। আর তোমরা কিন্তু আমাকে নিরাশ করো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার 50 করে দাও, বুঝলে তো? কারণ কি আমার ভালো লাগছে না, তোমরা এত কম পরিমাণ নয়। আমি তোমাদের সাথে অনেক গল্প করতে চাই, তোমাদের সাথে লাইভে আসতে চাই, তোমাদের সাথে লাইভে এসে কথা বলতে চাই, কিন্তু তোমরা যদি তাড়াতাড়ি অন্তত 100 জন না থাকে আমি লাইভে কি করে আসি বলো? তাই অবশ্যই তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার 100টা মেম্বার করে দাও গো।
আজকে কিন্তু মোটামুটি ভাতটা আমি ঠিকই নিয়েছি, বুঝলে। অন্যদিন যে রোজ রোজ যে বেশি ভাত নিচ্ছিলাম না, আমার সত্যি খেতে খুব কষ্ট হচ্ছিল। আর আজকেরটা ঠিকই আছে। আর এই যে কাঁচা লঙ্কা, তো এমনিতেই কাঁচা লঙ্কা খেতে আমার খুবই ভালো লাগে, আর তরকারির লঙ্কা তো আমার আরও বেশি ভালো লাগে। আমার খুব ভালো লাগে তরকারির লঙ্কা। আমাদের বাড়িতে তো কাঁচা লঙ্কা দিয়েই তরকারি হয়, আর তরকারির লঙ্কাটা আমি রোজ রোজ নিয়ে নিই, যদি মানে থাকে। তার আগে যদি কেউ নিয়ে নেয় সেটা আলাদা ব্যাপার, বা কেউ যদি খেতে চায় তখন সেটা আলাদা ব্যাপার। যত সম্ভব অনেকগুলো করেই লঙ্কা দেওয়া হয়, কারণ একটা কাঁচা লঙ্কা দিয়ে তো রান্না হয় না, তো থাকে আমার ভাগ্যে কাঁচা লঙ্কা।
যারা আমার সাবস্ক্রাইবার তারা শুধুমাত্র আমার সাবস্ক্রাইবার না, আমার ফ্যামিলি মেম্বার। একটা পরিবারে যেমন প্রত্যেকটা সদস্য ইম্পর্টেন্ট হয়, গুরুত্বপূর্ণ হয়, ঠিক তেমনি আমার চ্যানেলটা যেটা তোমরা 1 2 3 করে আজ 42-এ নিয়ে গেছো, তা তোমরা সবাই আমার যে কতটা কাছে, কতটা পরিবার তোমরা নিজেরাও জানো না।
চলো আমার খাওয়া কিন্তু কমপ্লিট।
আর আমি চাইবো যে তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর আমার ভুল ত্রুটি হলে আমাকে অবশ্যই নিজের মতন ভেবে ধরিয়ে দিও। আর জানো তো, আমি যখন কাপ কিনছিলাম তখন আমি কাপ কিনতে কিনতে ভিডিওটা করেছিলাম। এখানে কিন্তু অনেক কাপ ছিল, তো এখান থেকে বেছে বেছে আমি কাপ নিচ্ছিলাম। আরও অনেক জায়গায় অনেক কাপও ছিল জানো তো, সেগুলো না খুব পছন্দ হয়েছিল, কিন্তু সেইখান থেকে তো চলে এসেছিলাম, আর 10 জায়গায় ঘুরতে ভালো লাগছিল না, সেই জন্য এখান থেকেই।